বন্ধুরা, আজ আলোচনা করব একটি বিতর্কিত বিষয় নিয়ে। বিতর্কিত বিষয় এই জন্য বলছি, বিভিন্ন ধ্বনিবিজ্ঞানী, ভাষাবিদেরা এই বিষয়টিকে বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন এবং পড়তে গেলে অনেক সময় আমরা বিভ্রান্ত হয়ে পড়ি। সেই বিতর্কিত বিষয়টি হচ্ছে মূর্ধা। মূর্ধা হচ্ছে আমাদের মুখের ভিতর অবস্থিত একটি উচ্চারণ স্থান এবং এই উচ্চারণ স্থানটি কাজে লাগে ট ঠ ড ঢ এই বর্ণগুলি উচ্চারণকালে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, এই মূর্ধা নামক জায়গাটি ঠিক কোথায় আমাদের মুখের ভিতর? আমি আগে মডেলের মাধ্যমে সহজে যদি বোঝার চেষ্টা করি তাহলে এভাবে হবে যে এটি তো হচ্ছে দাঁত, এই নিচের পাটি দাঁত, এই উপরের পাটি দাঁত, তার পিছনের এই যে অংশটুকু, এইটুকু অংশ হচ্ছে দন্তমূল এবং এই যে লাল অংশটুকু দেখতে পাচ্ছেন, এই যে এই লাল অংশটির নাম হচ্ছে তালু এবং এই তালুর একদম শেষে রয়েছে আলজিভ এবং তালুর সামনে রয়েছে দন্তমূল। এই তালুটুককে যদি আমরা দুভাগে ভাগ করি তাহলে এইটুককে বলবো অগ্রতালু, যেটি হচ্ছে শক্ত, আর এইটুকুকে বলবো পশ্চাৎ তালু, যেটি হচ্ছে নরম। এটিকে অনেকে বলেন অগ্রতালু, এটিকে অনেকে বলেন পশ্চাৎ তালু, এটিকে অনেকে বলেন শক্ত তালু, এটিকে অনেকে বলেন নরম তালু। এই শক্ত তালু এবং নরম তালুর মধ্যবর্তী যে স্থানটি, এর নাম হচ্ছে মূর্ধা। পরিষ্কার হয়ে গেল বিষয়টি। এখন আমাদের মুখের ভিতর আমরা এই জায়গাটিকে কিভাবে নির্বাচন করব? আমরা যদি আমাদের জিভটিকে লম্বভাবে দাঁড় করাই তাহলে যে জায়গাটিকে স্পর্শ করছে সেই জায়গাটির নাম হচ্ছে মূর্ধা। আবার আরেকটি ভাবে বলা যায়, ছোট ছোট শিশুদের দেখবেন মাথার এইরকম একটি জায়গায় বেশ নরম থাকে, ওটাকে বলা হয় তালু, ব্রহ্মতালু। এই এই জায়গা থেকে যদি একটি পেরেক ঠোকা হয়, লম্বা পেরেক পোতা হয়, তাহলে যে জায়গাটিকে ভেদ করবে মুখের উপরে, সেই জায়গাটির নাম হচ্ছে মূর্ধা। এখন আমি আগেই বলেছি, এই ট ঠ ড ঢ উচ্চারণকালে আমাদের মূর্ধায় স্পর্শ করে। বইতে এভাবেই লেখা রয়েছে স্কুল পাঠ্য ব্যাকরণে। কিন্তু মজার ব্যাপার কি জানেন তো, আপনি এবারে ট বলার চেষ্টা করুন তো, ট ঠ ড ঢ, আপনার জিভটি কোথায় স্পর্শ করছে? আপনার জিভটি হয়তো দন্তমূলে স্পর্শ করছে, তালুর ঠিক আগে, এই দাঁত, দাঁতের পিছনে উঁচু মতো যে ঢিবিটা তাকে দন্তমূল বলে, হয়তো বা ওই দন্তমূলে স্পর্শ করছে। কেউ কেউ বলবেন না, দন্তমূলে নয়, দন্তমূলের পিছনে, অর্থাৎ অগ্রতালুর সামনে, সামনের অংশে। তাহলে মূর্ধা কেন বলা হয় এই জায়গাটিকে? আমাদের সমস্যা ঠিক এই জায়গায়।
আমি এই প্রশ্নটি করেছিলাম ডক্টর পবিত্র সরকারকে যে স্যার, মূর্ধা জায়গাটি হচ্ছে উপরে, একদম উপরে টপ জায়গা, মূর্ধা শব্দের অর্থ হচ্ছে সর্বোচ্চ, শ্রেষ্ঠ। তাহলে আর ট ঠ ড ঢ বলার সময় আমাদের জিভ স্পর্শ করছে একদম তালুর সামনের অংশে, অনেকের ক্ষেত্রে বলা যায় দন্তমূলে। তাহলে আমরা কোন জায়গাটিকে মূর্ধা বলবো? উনি যে উত্তরটি দিলেন যে ট ঠ ড ঢ বলার সময় জিভ, আমাদের বাঙালিদের জিভ যেহেতু দন্তমূল বা অগ্রতালুতে স্পর্শ করছে, সুতরাং যে জায়গায় স্পর্শ করছে সেটি হচ্ছে মূর্ধা। তা কেন হবে? বিষয়টি বিভ্রান্তিকর হলো না? এবং আমাদের বইতে দেখবেন যে আলোচনার সময় অনেক বইতে লেখা রয়েছে ওই অগ্রতালুকে মূর্ধা বলছে। এমনটি কেন হলো? বইতে এই বিষয়টি পরিষ্কারভাবে লেখা নেই। আসলে দক্ষিণ ভারতীয় উচ্চারণে কিছু কিছু ভাষার ক্ষেত্রে এই ট ঠ ড ঢ উচ্চারণকালে মূর্ধাকে স্পর্শ করে। আমি যদি ওই মূর্ধাতে লাগিয়ে এই বর্ণগুলির উচ্চারণ করার চেষ্টা করি তাহলে কেমন লাগে একটু শুনুন। ট ঠ ড ঢ, ওই মূর্ধা হাতে গিয়ে স্পর্শ করে বলার চেষ্টা করছি। এতে কি হয়, আমার জিভটিকে বেশ বাঁকিয়ে নিয়ে উপরে গিয়ে স্পর্শ করতে হচ্ছে এবং বেশ কষ্ট হচ্ছে। বাঙালি এই কষ্ট করে উচ্চারণ পছন্দ করে না, বেশ সহজ সরলভাবে বলার চেষ্টা করে ট ঠ ড ঢ। সেই জন্যই আমাদের জিভটি হয় দন্তমূল অথবা দন্তমূলের একটু পিছনে গিয়ে অগ্রতালুতে স্পর্শ করে। অর্থাৎ এই প্রাচীনকালে, অর্থাৎ সংস্কৃত যে পাণিনির ব্যাকরণকে আমরা মাথায় রেখে আমাদের বাংলা ব্যাকরণকে তৈরি করেছি, সেই সংস্কৃতে হয়তো এই বর্ণগুলির উচ্চারণ ছিল মূর্ধা। কালের পরিবর্তনে আমরা আমাদের মতো করে নিয়ে এই বর্ণগুলির উচ্চারণকালে আমাদের জিভটিকে হয় দন্তমূল বা তালুর সামনের অংশে স্পর্শ করছি, সেই জন্য এই সমস্যাটি এসে গেছে। এখন আমাদের বলার সময় এ ছাত্রছাত্রীদের বলার সময় এই ব্যাপারটিকে সঠিকভাবে বলা উচিত। না হলে কী হবে বলুন তো, আমি নিজের কথা বলছি, আমি সব থেকে যে বর্ণটি নিয়ে সমস্যায় পড়েছিলাম ছোটবেলায়, seven eight nine ten eleven twelve, আমি শুধু এই বই পড়তে গেলেই ভাবতাম ট ট ট ঠ ঠ ঠ ড ড ড ঢ ঢ ঢ, আমার কেন সামনে লাগছে, আমি কি উচ্চারণ ভুল করছি? মূর্ধা তো উপরে, আমার লাগছে সামনে। এই আলোচনাটা করতে গিয়ে অনেক বইপত্র পড়ে তারপর আমার মাথাটা পরিষ্কার হয়েছে যে বিষয়টি এই রকম জগা খিচুড়ি, গোল পাকানো। এবার এই গোল পাকানো জগা খিচুড়ি বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। বিষয়টি কি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে? আপনারা মন্তব্য লিখে অবশ্যই জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।